জাতীয় সড়ক অবরোধ, পরপর গাড়িতে ভাঙচুর, সংবাদ মাধ্যমে কর্মীদের মার। আবারও উত্তপ্ত মুর্শিদাবাদের beldanga। শুক্রবারের পর শনিবার পথ আটকে বিক্ষোভ শুরু করেছেন স্থানীয়রা। ভেঙে দেওয়া হয়েছে লেভেল ক্রসিং এর গেট। অবরোধ শুরু হয়েছে রেল লাইনেও। বিক্ষোভকারীদের দাবি, বিহারেও বেলডাঙ্গার বাসিন্দা এক যুবককে মারধর করা হয়েছে। তারই প্রতিবাদে নতুন করে রাস্তা অবরোধ শুরু হয়েছে। বেলডাঙ্গার বড়ুয়া মোড়ে বারো নম্বর জাতীয় সড়কে অবরোধের জেরে আটকে পড়েছে যানবাহন, থমকে যায় অ্যাম্বুলেন্স। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এরই মধ্যে সেখানে যান জনতা উন্নয়ন পার্টির নেতা হুমায়ুন কবির। বিক্ষোভকারীদের অবরোধ তুলতে বলেন, জানতে চান কেন শুক্রবারের পর আবার অবরোধ করা হলো, মানুষের ভোগান্তি সহ্য করা হবে না। হুমায়ুন কবিরের সঙ্গে বিক্ষোভকারীদের বচসা বেঁধে যায়।
এখানে এখন যে এই সমালোচনা সমালোচনা চলছে এখন, সেই সমালোচনার উদ্দেশ্যে আমরা সব কিছু আইডি প্রুফ সব কিছু পকেটে বেরিয়ে ঝোলাতে নিয়ে ঘুরে বেড়াই। আমাদের passport, Aadhaar card, voter I D. আমি পাসপোর্ট দেখাইছি, পাসপোর্ট ছুরি ফেলে দিচ্ছে। আমাদের ওখানে পাঁচ ছ জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা সেখানে ভয়ে পালিয়ে এসেছি। তাহলে তাহলে আধার কার্ড দেখিয়ে আধার কার্ড তারা জ্বলিয়ে দিতে চাইছে, তারা আধার কার্ড আগুন জ্বালিয়ে দিতে চাইছে। কালকে মৌসুমপুরে একটা পরিচয় শ্রমিককে বিহারের ডিস্ট্রিক্ট হাজিপুর।